হয়েন, আমার নবী কই, আমার নবীর রওজা মুবারকটা কই? এই লোকটা আমাকে বলল, ইয়াল্লা সাদিক ইনতারু সিদা, তুই বরাবর যা। আমি বরাবর গেলাম, সিধা গেলাম, যাইয়া আমার বাবারা বন্ধুরা হাজিদের পিছনে যাইতে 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 আমার নবীর রওজা মুবারকের সামনে হাজির হয়ে গেলাম। ভালোবেসে নবীজিকে, কোন ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। আমরা নবীর চরণ মুবারক চাই কি চাই না? আমরা নূরের নবীকে দেখতে চাই কি চাই না? সবাই জবানটা খুলে কইতেন না আল্লাহু আকবার। ওই সাহাবী শাহাদাত বরণ করেছে আমার নবীর কদম মোবারকে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সাহাবীটার নবীর প্রতি প্রেমটা কম ছিল না বেশি ছিল? আমি বলতেছিলাম যারা হাজী সাহেব, যারা মদিনা শরীফে গেছে, রসুলের রওজা মোবারকটা যারা দেখছে তারা বলতে পারবে গো, আমার নবীর রওজা মোবারকের পাশে দাঁড়াইলে যে কত শান্তি লাগে। বাবারা রে, ওই লোকটাকে যে বললাম ইয়াল্লা সিদ্দিকান রাসূল হেন, আমার নবী কই, আমার নবী রওজা মুবারক কই? লোকটা আমাকে বলল ইয়াল্লা সাদিক ইনতা রুসিদা, তুই বরাবর যা, সিধা যা। আমি গেলাম বরাবর, হাজিদের পিছনে যাইতে যাইতে আমার নবী রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া দেখি গো লক্ষ লক্ষ হাজি সাবরা দাঁড়ায়া দাঁড়ায়া আমার নূরের নবীরে সালাম জানাইতাছে। ওইখানে বসার মতো কোনো টাইম, কথা কয় না। হাজী সাহেব যারা আছে তারা বলতে পারবে আমার নবীজি রওজা মুবারকের মধ্যে যারা সালাম জানায় বসবো যে এই টাইম আর নাই। জবানটা খুইলা কোন আল্লাহু আকবার, আইটা আইটা দাঁড়ায় দাঁড়ায় নবীরে সালাম জানায়, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা চলন্ত অবস্থা, আমার নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়াইয়া আমার মায়ার নবীর সালাম জানাইলাম। আমার মায়ের নবীর যখন সালাম জানাইলাম, আমি যেমন বুঝতে পারলাম আমি গুনাহগারের সারাটা দেহ শীতল হয়ে গেছে। এ সোনার মদিনা আমরা দেখতে চাই কি চাই না? ভালোবাসি বাসতে থাকবো, কোন ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে, কোন ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে। একটুখানি ভালোবাসা, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। নবীর মহাব্বত ভালোবাসা আমরা চাই কি চাই না? আব্বা আম্মার খেদমত আমরা চাই কি চাই না? আল্লাহ রসুল বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এমন মা এমন বাবা যার দুনিয়াতে বেঁচে আছে, আব্বা আম্মার খেদমত করবেন। একটা কথা কইয়া যায়, আব্বা নামাজ ছাড়া কোন উপায়? কাল হাত দোহানো চাষটল বইয়া কইরেন কইেন না যে হাফেজ মাহতাবুদ্দিন ইব্রাহিম নামাজের কথা কইছে না, কইছিনি নামাজের কথা? নামাজ পড়বেন, আব্বা আম্মার খেদমত করবেন, হালাল খাইবেন, হারাম থেকে দূরে থাকবেন। আর দুহানো চাষটল বইয়া এক কাপ আদার চা লইয়া কোন বাইত কি হইছে, কোন গরু কি হইছে, এগুলো চিন্তা আপনি কইরেন না, পরে গিবুত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা সবাইকে ঈমান ও আমল নিয়ে কবরে যাওয়ার মতো সুযোগ তৌফিক যেন আল্লাহ দান করে। আমরা সবাই জবান খুলে বলি আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা এসে গেছেন। আমরা একটা স্লোগান দেই, আমার মহব্বতের মানুষ, আমরা এক স্টেজে আলোচনা করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি প্রধান বক্তা থেকে কি আপনার হুশি না বেজার? আল্লাহু আকবার কইলে শয়তান কি কাছে আসে না দূরে যায়? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা আব্দুর রহমান সুন্নি আল কাদরি সাহেবের আগমন, ভদ্রগাছা গ্রামের পক্ষ হতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার আচার আচরণে, ব্যবহারে, ভঙ্গিমায় কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। সকলের কাছ থেকে আমি দোয়া চেয়ে এবং দোয়া নিয়ে আমি গুনাহগার বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।